নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আপনারা প্রত্যেকেই জানেন আজকের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে পুলিশ যৌথ মঞ্চের তরফ থেকে deputation ক্যাম্পেনিং ছিল। আজকের দীর্ঘদিন ধরে পরীক্ষা হচ্ছে না এবং পরীক্ষা হলে যে সমস্ত আনুষঙ্গিক বিষয়গুলি রয়েছে, পরীক্ষা সিকিউরিটির সাথে নিতে হবে, ইন্টারনেট বন্ধ করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। শুধু নর্থ বেঙ্গল থেকে আমাদের সাথে আছে কস্তুরি, বারো ঘন্টার জার্নি করে এসছে শুধুমাত্র পরীক্ষার তারিখ জানার জন্য। এবং পুলিশ যৌথ মঞ্চের ডব্লিউবিকেপি যে পরীক্ষার্থী যৌথ মঞ্চ, তার অন্যতম সদস্য অ্যাডমিন রাহুল এবং কস্তুরি, প্রত্যেককেই আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পুলিশ যৌথ মঞ্চ এতদিন ধরে পরীক্ষার জন্য এবং দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা করেছে আজ পর্যন্ত কেউ করেনি ভাই, এটা মাথায় রাখতে হবে। পুলিশ যৌথ মঞ্চের সাথে থাকতে হবে। যারা এখনও ওই গ্রুপটাতে যুক্ত হওনি, তড়িঘড়ি ভাই যুক্ত হয়ে যেতে হবে। এখন প্রত্যেকেই একটাই প্রশ্নের উত্তর চায়, পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না। এক কথায় উত্তর চায় ভাই, হ্যাঁ কিংবা না, এইভাবে উত্তর দেওয়া যাবে না, পরীক্ষা হবে কি হবে না। তার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে, পরীক্ষা কবে হবে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি প্রথমে খুব শর্টে, আজকের আমরা প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতায়, তাই জন্য ভিডিও বানাতে পারিনি, খুব শর্টে রাহুলকে বলতে বলবো কিছু ব্যাপার। রাহুল
তো deputation কপি আমরা অলরেডি গ্রুপে দিয়ে দেবো এই ভিডিও করার পরেই মোটামুটি। তো আমি deputation কপিতে যা আমাদের সাবমিট করা হয়েছে আমি সেই অ্যাকর্ডিংই পরপর পয়েন্টগুলো বলছি, খুব শর্টে আমি বলার চেষ্টা করছি। তো আমাদের প্রথম পয়েন্ট যেটা সবার মেন কনসার্ন যে ওবিসি কেস। তো ওবিসি কেস নিয়ে আমরা রিসেন্ট যে তিনটে জাজমেন্ট ক্যালকাটা হাইকোর্ট থেকে পাস হয়েছিল, twenty first twenty first May এবং তারপরে সেভেন্টিন্থ এবং নাইনটিন্থ জুন, আমাদের ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ থেকে এটা পুরো ক্লিয়ার বলে দেওয়া হয়েছিল যে অ্যাডমিশন প্রসেস এবং রিক্রুটমেন্ট ক্ষেত্রে যদি প্রিভিয়াস রোস্টার মেনে করা হয়, সিক্সটি সিক্স ক্লাস এদের ক্যান্সেল করা হয়নি এবং যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছিল সেটা মেনে যদি রিক্রুটমেন্ট কন্টিনিউ করা যায় তাতে কোনো সমস্যা নেই।
একটু জোরে। হ্যাঁ,
এই ব্যাপারটা আমরা চেয়ারম্যান স্যারের সামনে উপস্থাপন করি, বাট তিনি বলে দেন যে এই ব্যাপারটার সাথে তাদের কোনো সম্পর্ক এই জন্যই নেই, কারণ এটা সম্পূর্ণ রাজ্য সরকারের হাতে। রাজ্য সরকারের পরবর্তী যে হিয়ারিং সুপ্রিম কোর্টে রয়েছে সেখান থেকে যদি পজিটিভ কোনো আপডেট আসে তাহলে অতি দ্রুত এক্সাম শুরু হয়ে যাবে। উনি বলেছেন ওনারা পুরো রেডি রয়েছে, ওনারা সব ডিপার্টমেন্ট অলরেডি বার্তা পাঠিয়ে রেখেছেন। এটা হলো ওবিসি আপডেট। এবং সেকেন্ড পয়েন্টে আসি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে টেন্টেটিভ টাইম লাইনের ব্যাপারে আমরা একটা বলেছিলাম যে প্রিলিমিনারি এক্সাম বা পিইটি পিএমটি বা মেন্স এক্সামের একটা প্রপার টাইম লাইন দিয়ে দিতে, যে কোন মান্থে হতে পারে, অ্যাপ্রক্সিমেট একটা মান্থ। বাট উনি এই মুহূর্তে বললেন যেহেতু এখনো প্রিলিমিনারি এক্সাম হয়নি তো এই মুহূর্তে এটা বলে একটু ইম্পসিবল ব্যাপার। তো প্রিলিমিনারি এক্সাম হয়ে গেলে উনি বললেন সেভেন থেকে এইট ডেজের মধ্যে উনি একটা টেন্টেটিভ মোটামুটি পিইটি পিএমটি এবং তার পরবর্তীকালে ফাইনাল এবং ইন্টারভিউর একটা মোটামুটি টেন্টেটিভ একটা নোটিশ উনি পাবলিশ করে দেবেন। থার্ড পয়েন্ট ছিল হচ্ছে আমাদের application status bar before exam. আমরা বলেছিলাম স্যারকে একটা অ্যাড অন পয়েন্ট ওয়েবসাইটে অ্যাড করতে, যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তো সবাই চেক করতে পারে এক্সামের কিছুদিন আগে, মানে অ্যাডমিট কার্ড যখন পাবলিশ হবে কাদের অ্যাডমিট রিজেক্ট হলো বা কাদের অ্যাডমিট অ্যাকসেপ্ট হলো সেটা আগে থেকে ধরতে পারে। তো উনি বললেন এই পয়েন্টটার এই মুহূর্তে দরকার এই জন্যই নেই, কারণ অ্যাডমিট কার্ড যদি অ্যাকসেপ্ট হয় তাহলে সে অটোমেটিক্যালি ডাউনলোড করতে পারবে, আর যদি কারোর অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায় তাহলে ডাউনলোড হবে না, এটা বেসিক ব্যাপার। আর তার জন্য মেন ব্যাপার সেটা হলো যে প্রসিডিওর মেনে ওখানে ফর্ম ফিল আপের কথা বলা হয়েছিল, সিগনেচার বা ছবি আপলোড করার প্রসেস, তার যদি সেটাকে ফলো করে থাকে তাহলে তার অ্যাপ্লিকেশন নর্মাল অ্যাকসেপ্ট হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই।
একদম
তো এই জন্য এই পয়েন্টটা উনি খুব বেশি হাইলাইট করতে চাননি। আর মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো ফোর্থ পয়েন্ট, যে ওএমআর কার্বন কপি। এটা অনেকের দাবি ছিল আমাদের গ্রুপে, কালকে অনেকে দেখলাম প্রশ্ন পাঠিয়েছিল এই ব্যাপারটা নিয়ে। তো আমি ওএমআর কার্বন কপির ব্যাপারটা স্যারকে সামনে বললাম, তো উনি বললেন এটা একটু ট্রিকি ব্যাপার, এটা একটু কমপ্লেক্স ব্যাপার এই ওএমআর কার্বন কপি দিয়ে দেওয়ার ব্যাপারটা। ওই জন্য উনি এই জটিলতা যাতে না হয় তাই উনি ওএমআর কার্বন কপির ব্যাপারটা এই মুহূর্তে দিচ্ছেন না বললেন। তো তখন আমরা কাউন্টারে স্যারকে বলি যে আপনি তাহলে ওএমআর যে আপলোড, তাহলে ওটা অনলাইনে আপনি আপলোড করে দিন যাতে আমরা দেখতে পাই প্রিলিমিনারি এক্সাম হওয়ার পর বা মেন্স এক্সাম হওয়ার পরে। উনি বললেন এটা একটা মানে প্রচণ্ড ব্যয়বহুল এখন এই মুহূর্তে, মানে প্রায় অ্যারাউন্ড সিক্সটি কে সিক্সটি লাখ, মানে ফাইভ ইয়ারে প্রায় সিক্সটি লাখ অ্যাবভ এটা খরচা এটা করতে গেলে, এই ওএমআর শিট যদি আমরা পাবলিশ করি ওয়েবসাইটে।
একদম একদম
তো এই মুহূর্তে
ওএমআর এর সাথে কার্বন কপি থাকছে, এটা মাস্ট, ঠিক আছে? কিন্তু কার্বন কপি কাউকে বাড়িতে দেওয়া হবে না, কার্বন কপি পিআরবিতে জমা থাকবে, সেফটিতেই থাকবে।
বাড়িতে দেওয়া হচ্ছে না বা ওয়েবসাইটে, হ্যাঁ, আর ওয়েবসাইটে আপলোড না করার এই কারণটাই হচ্ছে যে হিউজ কস্ট এটা একটা, তো এটা এই মুহূর্তে
কারোর যদি মনে হয় যে আমার ভুল হয়েছে, সে আরটিআই করলে তাকে সম্পূর্ণ খাতা থেকে শুরু করে ওএমআর সমস্তই দেখানো হবে, কার্বন কপিও দেখানো হবে, কিন্তু কার্বন কপি কাউকে ইন্ডিভিজুয়াল দেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে মেন পয়েন্ট।
হ্যাঁ, আর ওয়েবসাইটে আপলোডের ব্যাপারটাও সেম। তো এই মুহূর্তে যেহেতু এটা একটা হিউজ বাজেটের ব্যাপার এই মুহূর্তে, তো এটা এই মুহূর্তে করা পসিবল না। তবে উনি একটা আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারটা পরবর্তীকালে যদি বাজেট অ্যালোকেশন কোনোভাবে বাড়ানো হয় পিআরবি, তাহলে উনি ব্যাপারটা দেখবেন বলেছেন পরবর্তী রিক্রুটমেন্টে।
দেখবেন দেখবেন
তো আমরা পজিটিভ অ্যাপ্রোচই পেয়েছি সেভেন স্যারের থেকে। এবার পরবর্তী যেটা মেন ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের কাছে সেটা হচ্ছে এক্সামের সিকিউরিটি। এই যে কোশ্চেন নিয়ে যে বিভিন্ন অ্যালিগেশন এসেছিল previous year, lady constable, K P কনস্টেবলের যে এক্সাম হয়েছিল, তো এই ব্যাপারটা আমি সন্দীপকে বলতে আহ্বান করবো। সন্দীপ যদি বেশ কিছু পয়েন্ট এটা নিয়ে বলে।
হ্যাঁ, আমাদের মেন পয়েন্ট ছিল এক্সাম হল সেন্টারগুলিতে যেদিন পরীক্ষা সেদিনই যেন সমস্ত এক্সাম হলে কোশ্চেন যায়। উনি বললেন অলরেডি এটাই আমরা ফলো করি এবং এবারও তাই করব। পরীক্ষার দিনই প্রশ্নপত্র পাঠানো হবে সমস্ত এক্সাম সেন্টারে। এবং বায়োমেট্রিক নিয়ে এবার আমাদের পিআর পিআরবির চেয়ারম্যান সাহেব বায়োমেট্রিক নিয়ে অনেক কিছুই বলেছে, সেগুলো এই মুহূর্তে বলছি না। বায়োমেট্রিক নিয়ে আমাদের কাছে সারপ্রাইজ কিছু আসতে চলেছে পরীক্ষার সিকিউরিটির জন্য। এই চার
এক্সাক্ট বায়োমেট্রিক না, কিন্তু বায়োমেট্রিকের মতো একটা জিনিস হতে পারে, যেটা এখন রিভিল করা হচ্ছে না সবার সামনে, কিন্তু সেটা এবছরেরই প্রিলিমিনারি থেকে কিন্তু স্টার্ট হতে পারে, যেটা সবার জন্য একটা সারপ্রাইজিং একটা ব্যাপার হতে চলেছে।
এগুলি জেনুইন ক্যান্ডিডেটদের জন্য খুবই খুবই ভালো ব্যাপার। পিআরবির চেয়ারম্যানদের সাথে যখন আমাদের কথা হয়, চার দেয়ালের বাইরে অনেক কথাই হয়, যেগুলি এক্সাম পরীক্ষার জন্য সিকিউ মানে সিকিউরিটি মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমরা স্যারের সম্মান রেখে বাইরে প্রকাশ করি না। কিন্তু কেউ বা কারা চেয়ারম্যান সাহেবের দরজায় মানে কান পেতে সমস্ত খবর নেবে, নিয়ে পাবলিক করে দেবে, সেগুলো আমাদের পরীক্ষার জন্য ভাই ক্ষতিকারক। এই পরীক্ষা এই খবরগুলি যদি আগে থেকে দালাল পার্টি জেনে যায়, তারা কিন্তু তাদের মতো খেলবে। সুতরাং এই পয়েন্টগুলি পাবলিক করা উচিত নয়, তাই জন্যই অনেক কিছু পাবলিক করি না। কিন্তু এখন ব্যাপার হচ্ছে কম্পিটিশান, আমি সবার আগে দেবো, আমি মহান, এইটা বলতে গিয়ে অনেক জেনুইন ক্যান্ডিডেটদের ক্ষতি করছে তাদের অজান্তেই। কিন্তু তারা তো অ্যাসপিরিয়েন্ট নয়, তারা শুধুমাত্র খবর দেয়, খবর দিয়ে কিন্তু অনেকের ক্ষতি করছে, এটুকুই বলবো। আর পরীক্ষার ডেট যেটা সব থেকে বড় প্রশ্ন, এই মুহূর্তে পরীক্ষা হবে কি হবে না, পুজোর আগে হবে কি হবে না। আমি ডিরেক্ট একথাই বলেছি, একদম শেষে এখন উঠে আসি, স্যার আমরা কি পরীক্ষার আগে পরীক্ষা মানে পুজোর আগে পরীক্ষার ডেট ধরে এগোতে পারি? উনি বলে দিলেন দেখো আমি পুজো টুজো তো বলতে পারি না, কিন্তু পরীক্ষা যদি পনেরোই জুলাই যে হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা যদি আমাদের পরে যায়, যে কোনো মুহূর্তে পরীক্ষা হতে পারে। সমস্ত মুহূর্তের জন্য তোমরা রেডি থাকো এবং তোমরা পিএমটি পিএটি ডেট পাবে তারপরেই পরীক্ষার জন্য রেডি হবে, এইটা করো না, সারা বছর দৌড়াও। এবং মাঠ বর্ষাতে মাঠ হবে না এটুকু বলতে পারি, ঠিক আছে? তো
আর হলে নাইন মান্থের মধ্যেই পরীক্ষা।
হ্যাঁ, হলে ওই নভেম্বর ডিসেম্বর নাগাদ যদি হয় আর কি, মানে যে কোনো বছর, মানে ওনারা বর্ষাকালটা অ্যাভয়েড করতে চাইছেন, ঠিক আছে? তো আমরা আমরা আশা করছি তোমরা উত্তর পাচ্ছ। যারা কেপিএসআই এর রেজাল্টের জন্য ওয়েট করছো, কেপিএসআই দেখো এই মুহূর্তে রেজাল্ট বের করলেও মাঠ করানো সম্ভব নয়, কারণ যে বর্ষা হচ্ছে একজন কমপ্লেন করলে সেটা আর হবে না। কিছু বলবে কস্তুরী, কিছু বলবে?
হ্যাঁ, দুটো দুটো পয়েন্ট আমি বলতে চাই।
আর এই ন মাসের মধ্যে কমপ্লিট করবে ওইটা বললে না তো প্রসেস।
এবার আজকে ডেপুটেশন খুব পজিটিভ একটা দিক আমরা পেয়েছি, সেটা হলো আমরা সিকিউরিটি নিয়ে একটা কথা বলেছিলাম, যেটা এর আগে ডেপুটেশনেও সন্দীপ দা এসে বলেছিল যে এক্সামের দিনে একটা হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার চালু করার জন্য।
জোরে
তো উনি আগে থেকে ওটা নোট ডাউন করে রেখেছিলেন, এবারে উনি আশ্বাস দিলেন এবছরের পরীক্ষা থেকে একটা হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার চালু করা হবে, যেটা এক্সাম হলে কোনো রকম এক্সাম সেন্টার বাইরে যদি কোনো রকম কোনো কোশ্চেন পেপার লিক যাতে কোনো রকম অ্যাকশন দেখা যায়, ইনস্ট্যান্ট যাতে রিপোর্ট করা যায়, এটার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ওনারা চালু করতে চাইছেন।
জানানো হয়।
এটা একটা খুব ভালো দিক বলে মনে হয়েছে আমার। আরেকটা ব্যাপার, ত্রিশটা ক্যান্ডিডেটের বিরুদ্ধে একটা অ্যালিগেশন এসেছিল বিগত কিছু সময়, যেটা অনেকেই অনেকে জানে। তো আমরা সেই বিষয় নিয়ে স্যারের সাথে কথা বলেছি এবং উনি বলেছেন সামনে পরীক্ষার ডেট যখন ডিক্লেয়ার হবে তার সাথে সাথে তার কিছুদিনের মধ্যেই তাদের নাম ছাড়া বা নাম সহ সেটা জানি না, বাট সেটা ওই নোটিশটা উনি পাবলিক করে ফেলেন। তো সেটা একটা খুব ভালো দিক হতে চলেছে।
হ্যাঁ রাহুল কিছু বলবে আর? শেষ শেষ করার আগে রাহুল কিছু বলুক।
হ্যাঁ, আমি আমায় ওই কপিটা একবার দাও। তো এক্সাম সিকিউরিটির ব্যাপারটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের ডেপুটেশনের আজকে একটা পার্ট ছিল, তো এখানে মোটামুটি সব পয়েন্টই কস্তুরি আর সন্দীপ কভার করে দিয়েছে। তো একটা ব্যাপার হয়তো আমরা বলতে ভুলে গেছিলাম যে ইন্টারনেট জ্যামারের যে ব্যাপারটা আমরা বলেছিলাম, ইন্টারনেট রেস্ট্রিকশন এবং জ্যামারের বসার ব্যাপারটা।
হ্যাঁ, ইন্টারনেট
তো জ্যামার বেচানোর জ্যামার বসালে একটু প্রবলেম অনেক হয় কি, মানে বিভিন্ন প্রশাসনিক ভবন বিভিন্ন জায়গায় থাকে, তো এখানে প্রায় ডাব্লিউবিপি যদি কনস্টেবল এক্সাম হয় তো মোটামুটি প্রায় তিন হাজার প্লাস সেন্টার থাকে এখানে অ্যাপ্রক্সিমেটলি। তো তিন হাজার সেন্টারের বাইরে এরকম জ্যামার বসিয়ে যদি প্রশাসনিক কোনো ভবন থাকে তো ওটা কাজ মানে কাজে হ্যাম্পার হবে, সেই কারণে এটা জ্যামার বসানোটা এই মুহূর্তে পসিবল না।
কার্যকর
তো তখন আমরা স্যারকে কাউন্টারে একটা কথাই বলছি, ওই ইন্টারনেটটাকে কোনোভাবে রেস্ট্রিক্ট করা যায়, যেমন মাধ্যমিকে আমরা প্রিভিয়াস দেখেছি একটা এক্সাম্পল হিসেবে যে যে সেন্টারে এক্সাম হচ্ছে সেখানে যেন ব্যাপারটাকে রেস্ট্রিক্ট করা হয় সেই এরিয়াটাতে শুধুমাত্র। তো উনি ব্যাপারটা বলেছেন যেহেতু এক্সাম হলেতে ফোন নিয়ে ঢোকা নিষেধ, তো এই মুহূর্তে ইন্টারনেট রেস্ট্রিকশনের ব্যাপারটা একটু যেহেতু ব্যয়বহুল ব্যাপার, এটা এই মুহূর্তে ইমপ্লিমেন্ট হয়তো হবে না, কিন্তু পরবর্তী রিক্রুটমেন্টও উনি এটা মানে নজর দেবেন বলেছেন এই ব্যাপারটা। আর বায়োমেট্রিক নিয়ে অলরেডি সন্দীপ বলেই দিয়েছে, একটা সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে। বায়োমেট্রিকের সিমিলারই একটা নতুন পদ্ধতি পিআরবি ইন্ট্রোডিউস করতে চলেছে আমাদের সামনে।
এগুলো আমরা বলতে চাইছিলাম না।
সব ব্যাপারটা আমরা বলতে চাইছিলাম, তার কারণটা হচ্ছে কারণ এমন কিছু কিছু ব্যাপার থাকে যেই ব্যাপারগুলো পাবলিকের সামনে ডিসক্লোজ করাটা ঠিক না। এই যে কোশ্চেন ফার্স্ট নিয়ে আমাদের এত যে স্ট্রাগল করছে যে কোশ্চেন ফার্স্ট যাতে না হয়, এই ব্যাপারটা যে যে প্রিকশন সেটা যদি আমরা বাইরে এসে বলেই দিলাম তাহলে আর কি রইলো সেটা, তাহলে আমাদের deputation দেওয়ারই কি রইলো, আর ডাব্লিউবিপিআরবি যে এত খেটে একটা চিন্তা ভাবনা করে তার দাম কি রইলো।
আগেই বলে দিলাম, তাহলে তো লাভটা কি? এত লড়াই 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 যুদ্ধের লাভ হলো না।
কিছু পাবলিক দেখতে পাচ্ছি এখন মানে শুধুমাত্র ইউটিউবেতে মানে আগে আপডেট দেওয়ার, তো আপডেট দেওয়ার জন্য আমরা যে ঘরে বসে কথা বলছি সেই ঘরের বাইরে থেকে আপডেট আমাদের বেরোনোর আগে সেটা পাবলিক হয়ে যাচ্ছে। এটা কিভাবে হচ্ছে? এই গেটের বাইরে কেউ আড়ি পেতে যদি কেউ শোনে, চেয়ারম্যান স্যারের গেটের বাইরেতে আড়ি পেতে শুনে সেটা ইউটিউবে আগে মানে কম্পিটিশনের জন্য সেটা ইউটিউবে এসে আগে পাবলিক করে দিচ্ছে। এই ব্যাপারটা ঠিক না, আমার যেটা মনে হয় পার্সোনাল ব্যাপার। যদি কারো খারাপ লেগেছে তো তাদের কিছু করার নেই আমার, বাট এটা আমার আমার পার্সোনাল দিক থেকে মনে হয় এই জিনিসটা ঠিক না যে আড়ি পাতা কারোর কানেতে যে কি কথা বলছে, যেহেতু আমরা পারমিশন করে ভেতরে ঢুকেছি আমরা কথা বলছি, তো যার দরকার সে চেয়ারম্যান সাথে ডিরেক্ট কথা বলবো না, কিন্তু আড়ি পেতে কথা শুনে ইউটিউবে পাবলিক করা, আড়ি পেতে কথা শুনে ইউটিউবে পাবলিক করাটা এটা ঠিক না, মানে এই প্রসেসটাই ঠিক না।
হ্যাঁ, খবর দিতেই পারে, কিন্তু সব খবর দেওয়া ঠিক নয়।
তার যদি মনে হয় তার কোনো কোয়ারি এটা সে ডেপুটেশন দিক, সে পিআরবিতে চেয়ারম্যানের সাথে গিয়ে কথা বলুক চেয়ারম্যানের সামনে। আমাদের কথা শুনে ইউটিউবে আগে সে আপডেট দেবো, এই কম্পিটিশনের ব্যাপার কি আগে আপডেট দেবে কি আগে আপডেট দেবে, এটা এই প্রসেসটা ঠিক না।
এক্সাক্ট গেটের বাইরে থেকে শুনে।
আর মোটামুটি এটা আমাদের ডেপুটেশনের মেন ম্যাটার ছিল।
ঠিক আছে, ঠিক আছে,
কিছু প্রশ্ন কালকে আমরা যে কালেক্ট করেছিলাম, বিভিন্ন যে আমার গুগল ফর্ম প্রোভাইড করেছিলাম, যে মেন সবার মেন কনসার্ন নতুন ক্যান্ডিডেটদের যে নিউ ভ্যাকেন্সি কবে আসবে, তো নিউ ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে ডাব্লিউবিপিআরবিতে, আটকে আছে শুধুমাত্র ওবিসির জন্য। এবার আমরা এটাও স্যারকে বললাম যে আমরা যে এখন তো অনগোয়িং প্রসেস চলছে, তো এর মধ্যে কি ভ্যাকেন্সি আসতে পারে যদি ওবিসি জট মিটে যায় এক্ষুনি? তো উনি বললেন হ্যাঁ কোনো সমস্যা নেই, আসতেই পারে, এর মধ্যে কোনো ব্যাপার নেই যে রিক্রুটমেন্ট চলছে মানে রিক্রুটমেন্ট আসবে না এরকম কোনো মানে নেই, রিক্রুটমেন্ট আসবে, ওবিসি জট মিটে গেলে কোনো সমস্যা নেই। আর একটা যেটা এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বলা হয়েছিল ওবিসি কেস ডিলের জন্য, তো এটা ওনার হাতে নেই। উনি বলেছেন এটা যদি কারো সম্ভব হয় এটা নবান্নতে বা হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্সে ডেপুটেশন দিতে ওখানে গিয়ে ওনারা এই ব্যাপারটা দায়িত্ব নিতে। এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা পিআরবির হাতে এই ব্যাপারটা নেই। আর মেয়েদের একটা প্রবলেম ছিল, সেটা হলো হাইটের ব্যাপারটা, তো উনি বলেছেন এটা আমাদের এটা আমাদের
এটা আমাদের হাতে নেই।
হ্যাঁ
হাতে নেই এই মুহূর্তে। আর অন্যান্য যে ব্যাপারটা ওয়ান ফিফটি সেভেন, তো ওনারা চাইছেন কি আমরা হচ্ছে সবচেয়ে ভালো পুলিশটা আমাদের সামনে দাঁড় করাতে চাইছি। একটা মহিলাও যদি হয়, কারোর যদি হাইট ওয়ান ফিফটি সেভেন হয় আর কারোর যদি ওয়ান সিক্সটি হয়, তো উনি প্রেফার করবেন যে হাইট বেশি তাকে।
ওটা গভর্নমেন্ট ঠিক করে, উনি ঠিক করেন, এটা গভর্নমেন্ট ঠিক করে।
হ্যাঁ, গভর্নমেন্ট
আর এটা পুরোটাই ডিপেন্ড, আর এই ব্যাপারটা পুরোটা ওনার হাতেও নেই যে উনি এই ব্যাপারটা অ্যাপ্রুভ করে দিলেন।
হ্যাঁ, ওনার ওনার হাতে নেই, ওনার হাতে নেই।
তো এগুলো শুধু এটা পুরোটাই হচ্ছে মানে লেজিসলেটিভ প্রসিডিওরের ব্যাপার, ওখান থেকে পাস হয়ে এলে তবেই উনি সেখানে কোনো উনি নোটিফিকেশন সেটা অ্যাড করতে পারেন। আর একটা পয়েন্ট ছিল সেটা আমি লাস্ট জাস্ট মিনিট, হ্যাঁ আর একটা পয়েন্ট ছিল যেটা হলো কেউ যদি কাস্ট কাস্ট চেঞ্জ করতে পারে কিনা, মানে একবার ধরুন ফর্ম ফিল আপের সময় কেউ এসটি বা ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করে ফেলেছে, পরবর্তীকালে সে কাস্ট চেঞ্জ করতে পারে কিনা, তো হ্যাঁ এটা চেঞ্জ করা পসিবল। কেউ যদি এসসি হয় আর কেউ যদি এসটি হয়, এসসি থেকে এসটিতে যাওয়া যায়, এসটি থেকে এসসিতে আসা যায়, আর ওবিসি এ থেকে ওবিসি বিতে যাওয়া যায়, ওবিসি বি থেকে ওবিসি এতে যাওয়া যায়, এর বাইরে কিছু হয় না। কিন্তু এখন যেহেতু ওবিসি বি নিয়ে একটা কন্ট্রাডিক্টরি পয়েন্ট সৃষ্টি হয়েছে, তো এই ব্যাপারটা এখন কি হবে না হবে এটা পরবর্তী বিষয়, মানে এই এই মুহূর্তে বলা ইম্পসিবল ব্যাপার। তবে এসসি এসটির ব্যাপারটা উনি ক্ল্যারিফাই করেছেন যে এসসি যদি কেউ হয়, ভুল ফর্ম ফিল আপ করার সময় করে থাকেন, এসসি থেকে এসটিতে কনভার্ট হওয়া যায়, এসটি থেকে এসসিতেও কনভার্ট হওয়া যায়,
কিন্তু এসসি এসটি থেকে কেউ জেনারেলে কনভার্ট হতে পারবে না।
জেনারেলে কনভার্ট হতে পারে না অবশ্যই।
ওবিসি থেকে জেনারেল হওয়া যাবে।
মোটামুটি আমার যে পয়েন্ট ছিল আমি সব পয়েন্টে ক্লিয়ার করে দিলাম। আর সন্দীপ, যদি তোমার কিছু বলার থাকে বলতে পারো।
না, আর বেশি কিছু বলছি না, ভিডিওটি দীর্ঘ করছি না। কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করিও। আর আমাদের কথায় যদি কারোর দুঃখ লেগে থাকে তার জন্য দুঃখিত, কাউকে আমরা ইন্টেনশনালি কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না। আমরা শুধু চাই আমাদের পরীক্ষা হোক এবং আমাদের পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হোক, কোনো প্রশ্ন লিকেজ যাতে না হয় এবং দালাল চক্র যাতে বন্ধ হোক, তার জন্যই আমাদের এই লড়াই সংগ্রাম চলছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।